আজ রিভার ফিশের শপে দারুণ দারুণ সব দেশি মাছ এসেছে। সে মাছগুলো আজকে একটু দেখাবো যে এখন কি কি মাছ পাওয়া যাচ্ছে, এই সিজনে কি কি মাছ নিতে পারবেন, আর আজকে কি কি মাছ ডেলিভারি হচ্ছে এটা একটু দেখাইতে চাই। তো শুরুতেই যেটা দেখাবো সেটা একটু দেখাবো যে দেখেন নদীর বোয়াল, বেশ বড় বড় সাইজের এখন নদীর বোয়াল পাওয়া যাচ্ছে। এটা পাঁচ কেজি প্লাস সাইজের নদীর বোয়াল। এই বোয়ালটার ওজন আছে পাঁচ কেজি প্লাস। এখানে একটা চিতল আছে পাঁচ কেজির চিতল। আবার এখানে দেখেন বড় সাইজের নদীর রুই আছে, এটা ছয় কেজি থেকে একটু কম আছে এটা ওয়েট, প্রায় ছয় কেজি ওয়েট আছে এই নদীর রুইয়ের। এখন এরকমের বড় বড় সাইজের নদী রুই বোয়াল, এখানে দেখেন একটা আয়ের মাছ আছে বড় সাইজের আয়ের। এখন কিন্তু এখন আমরা এরকমের মাছগুলো পাচ্ছি। যারা এরকম বড় বড় সাইজের দেশি মাছ পছন্দ করেন তারা কিন্তু এখন নিতে পারবেন। আমি একটু মাছের ফ্রেশনেসটা দেখাবো। আমি এই বলটা একটু দেখাইতে চাই। দেখেন একদমই টকটকে লাল ওর কাঞ্ছাটা। এখানে আরো অনেকগুলা বোয়াল আছে, একটু দেখা। এই যে দেখেন এখানে একটা বোয়াল আছে, এটা দুই কেজি সাইজের বোয়াল। এখানে আরেকটা বোয়াল আছে, এটাও দুই কেজি সাইজের বোয়াল আছে। এটা এখানে একটা আছে, এটা তিন কেজি সাইজ হবে বোয়ালটা। খুবই সুন্দর, মাছের কালারটাও দারুণ। যারা বড় বড় সাইজের এরকমের দেশি মাছ পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। আর এটা আছে পাঁচ কেজি প্লাস। এই বোয়ালটা একটু রাখো তো এখানে ভাইয়া, পাঁচ কেজি বোয়াল প্লাস আছে। এখানে দেখেন চিতল এসেছে, বেশ কয়েকটা চিতল আজকে ডেলিভারি হচ্ছে। চিতলগুলো একটু বের করো। হ্যাঁ একটু ধরো তো দেখি কি অবস্থা, কত বড় হয় তোমার, লম্বা করে ধরো। হ্যাঁ দেখেন চিতলটা খুবই ফ্রেশ, একদমই খুবই ফ্রেশ একটা চিতল এসেছে আজকে। ঠিক আছে রাখো, খুবই সুন্দর। এটা পাঁচ কেজি সাইজের একটা চিতল। এখানে তিন কেজি সাইজের চিতল আছে, দুই কেজি সাইজের চিতল আছে। আপনি যেমন সাইজের চিতল নিতে চান সেই রকম কিন্তু নিতে পারবেন, দুই থেকে পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত। এটা একটা তিন কেজি প্লাস সাইজের একটা চিতল। দেখেন বেশ ভালো ভালো সাইজের চিতল এসেছে আজকে। আর একটু রুইটা একটু দেখাবো, একটু রুইগুলো একটু দেখাও যে আজকে কি কি রুই ডেলিভারি হচ্ছে। আরো অনেক মাছ কিন্তু অলরেডি কাটিং করা হয়েছে। এটা একটা ছয় কেজি সাইজের নদীর রুই। একটু মাছের ফ্রেশনেসটা একটু দেখাবো। দেখেন মাছের বড়িতে কি সুন্দর কালার, ওর যে চোখ, চোখটা একদমই চকচকে, একদম ব্ল্যাক আই, কাঞ্চাটা একদম লাল। এই মাছটা কিন্তু দারুণ হবে। আর এখন কিন্তু মাছের ডিমের সিজন শুরু হয়েছে। এখন প্রতিটা মাছে অল্প অল্প করে আমরা ডিম পাচ্ছি। কোরালটা একটু দেখাও। এই যে দেখেন কোরাল ডেলিভারি হচ্ছে আজকে, বেশ কয়েকটা কোরালও ডেলিভারি হচ্ছে। এটা ভেটকি কোরাল, মংলার ভেটকি কোরাল। এটা সাইজটাও খুবই সুন্দর এই কোরালগুলার। যারা কোরাল পছন্দ করেন তারা কিন্তু কোরাল নিতে পারবেন। আর এখানে আর কি আছে বড় মাছের ভেতরে? বড় মাছের ভেতরে আরেকটা মাছ যেটা সবার পছন্দ, সেটা হচ্ছে নদীর আয়ের। নদীর আয়ের চাহিদা সবসময় বেশি থাকে, কারণ এই মাছের কাঁটাটা থাকে কম। এটা একটা গুজি, বেশ মাছটা দারুণ। এখানে আরো আয়ের আছে, এটা একটা চার কেজি সাইজের নদীর আয়ের। এখানে দুই কেজি তিন কেজি সাইজ পর্যন্ত আয়ের আমরা পাচ্ছি। এই যে দেখেন এটা একটা দুই কেজি প্লাস, আড়াই কেজির মতো হবে এই আয়ের ওয়েটটা। অসাধারণ আয়েরটা। আমি একটু দেখাবো মাছটা কেমন।
একদমই ফ্রেশ, দেখি একদম টকটকে লাল কানসাটা, দারুণ এই মাছটা। যারা এরকম বড় সাইজের নদীর আয়ের মাছ পছন্দ করেন, বড় বড় সাইজের নদীর আয়ের, তারা কিন্তু নিতে পারবেন। এটা একটা আয়ের আছে যেটা দুই কেজি। আমি একটু দেখাবো এখানে আর কি কি মাছ আজকে ডেলিভারি হবে সেটা দেখেন। নদীর চিংড়ি, এটা হচ্ছে পাঁচ থেকে সাত পিসে কেজি হচ্ছে এই সাইজের গলদাটা। এই গলদাটা বেশ ভালো আর খুবই সুন্দর, খুবই টাইট, একদমই ফ্রেশ এই গলদাগুলা। যারা বড় বড় সাইজের গলদা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। এখন আমরা বড় বড় সাইজের গলদা পাচ্ছি এরকম সাইজে। যারা একটু মিডিয়াম সাইজের গলদাটা নিতে চান তারা এই গলদাটা নিতে পারেন, এই গলদাটা পছন্দ করতে পারেন। আর যারা একটু ছোট সাইজের নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি হচ্ছে এই সাইজের গলদাটা, তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি হবে। আর এখানে একটু দেখাবো, এটা একটা গলদা আজকে এসেছে যেটা হচ্ছে ডিমা। দেখেন এই যে ডিমা গলদা বলে এটাকে, সাইজটাও বেশ ভালো। এটা বিশ থেকে পঁচিশ পিসে কেজি হচ্ছে এই সাইজের গলদাটা, বিশ পঁচিশ পিসে কেজি হবে। আর এখানে দেখেন বেলে আছে, যেটা বড় সাইজের বেলে, যেটা যমুনা নদীর বেলে। এখানে পুঁটি আছে, এখানে কাজলি আছে, এরকম অনেক রকমের দেশি মাছ আজকে ডেলিভারি হচ্ছে। তো আমরা এখন অল বাংলাদেশ ডেলিভারি করছি, অল বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো আপনি যদি মাছ নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন, river fish dot com dot B D আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের কিন্তু মেসেজ করতে পারেন, ওইখানে অর্ডার করতে পারেন। আর যে কোনো কোয়েরির জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, zero one seven one two eight nine eight seven three six phone নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে ফোন করে খুব সহজে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।